আমাকে যারা এরকম প্রাণঘাতী হামলা করছে, মামলা ছাড়া আসামি গ্রেফতার করা যায় না।
কে কে হামলা করছে বলে?
আমাকে মেরে ফেলতে মেরে ফেলছে এদিক দিয়ে, আমার আমাকে মার্ডারের চেষ্টা, আমার জীবন চলে যেতেছে। আসামি যারা আমাকে মারছে তাদেরকে ঘটনাস্থলে পাওয়ার পরেও মামলা ছাড়া তাদেরকে অ্যারেস্ট করা যায় না। আমি এই আইনটা জানতাম না। মেয়ে আর মুরব্বী মহিলা পাঁচজন, তারা পাঁচজনই হচ্ছে ঘটনাস্থলে ছিল, কিন্তু তাদেরকে অ্যারেস্ট করে নাই, তাদেরকে ছেড়ে দিছে। ওরা আর বের হয়ে যেতে পারে নাই, ওদেরকে পুলিশ ও জায়গায় যেয়ে পাইছে। যারা মানুষজন আমাকে বাঁচাইছে, ওই মানুষজন হচ্ছে ট্রিপল নাইনে কল দিছে। তারা পরে বললো, তারা কল দিয়ে পুলিশ আনছে, দুই গাড়ি পুলিশ আসছে। পুলিশ আসার পরে পুলিশরা সব দেখলো, সব দেখার পরে আমার এখানে ছবি তুললো। আমার তো রক্ত বাইয়ে পড়তেছে এদিক দিয়ে এদিক দিয়ে। আমি কোন রকম পুলিশ আসার আগে ওই যে যারা আমাকে বাঁচাইছে তারা এসে আমাকে কাপড় চোপড় পরাইছে। কাপড় পরানোর পরে আমি ওখানে বসে রইছি। পুলিশ এসে সব দেখার পরে তারা নিচে গেছে। নিচে যাইয়া তারা কি করছে না করছে আমি জানি না। আমাকে এরপরে কিছুক্ষণ পরে আসলো, আইসা এক পুলিশ কনস্টেবল আমার কাছে পাসপোর্ট চাইলো যে আপনার পাসপোর্ট দেন, আর আপনাকে হসপিটালে যেতে হবে, আপনি কাপড় পরে নিচে আসেন। আমি কাপড় পরে নিচে নামলাম। আমাকে ম্যানেজার দিয়ে হসপিটালে পাঠাইলো, কুর্মিটোলা হসপিটালে। হসপিটালের এই যে ইয়ে আছে হসপিটালে। আর এসে শুনি তাদেরকে এসআই আরিফুল ইসলাম তাদেরকে আসামি, চারটা আসামি যারা মারছে, চারজন আসামি, দুইটা ছেলে দুইটা, এখন এটা কেন ছাড়ছে, কিসের উপরে ছাড়ছে আমি জানি না। আমি হসপিটাল থেকে ফিরে বাসায় ফিরে গতকালকে, এটা তো গত পরশুদিন রাতের ঘটনা, রাতে তো আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে পরে আমাকে হসপিটালে নিয়ে গেছে, হসপিটাল থেকে বাসায় এসে তারপরে আমাকে হচ্ছে বাসায় একটু রেস্ট নিয়ে এসে থানায় যেয়ে অভিযোগ করি। এই যে থানায় গিয়ে পরে অভিযোগ করি, অভিযোগ করার পরে এগুলো মামলা করতে গেছি, মামলা করতে গেছি, মামলা নেয় নাই, মামলা নেয় নাই।
অভিযোগ করতে গেছেন না মামলা পরে কি বলছে?
তারা বলছে যে অভিযোগ করার পরে নাকি মামলা হবে, মামলা নেয় নাই। জিজ্ঞেস করলাম, স্যার আপনারা অ্যারেস্ট করেন নাই কেন? আমাকে এরকম বস্ত্রহরণ করে আমাকে এরকম ভাবে মেরে ফেলার চেষ্টা করছে, তাদেরকে পাওয়ার পরেও আপনারা আপনি ছেড়ে দিচ্ছেন কেন? এসআই আরিফুল ইসলামের কাছে আমি জিজ্ঞেস করছি, তারা বললো যে মামলা করতে গেছি, তখন বললো যে অভিযোগ মামলা তারা এখনো নেয় নাই। গতকালকে আমি অভিযোগ করে আসছি, তারা বলছে যে অভিযোগের পরে তারা তদন্ত করার পরে এটা হবে। আমি আজকে আমি এসআই আরিফুল ইসলামের কল দিছি যে আমার এটা কি মামলা আপনারা নিবেন না? সে আমার ফোন ধরে নাই। আমি কয়েকবার গেছি, তারা ফোন ধরে নাই। ফোন দিছি অনেকবার, কয়েকবার ফোন দিছি, ফোন ধরে নাই। আমার বিরুদ্ধে তাদের অভিযোগের তো কোনো দিক আমি দেখি না, বা আমার বাড়ির পুরা বাড়ির সিকিউরিটি থেকে শুরু করে ম্যানেজার থেকে শুরু করে এরা কেউ বলতে পারবে না, আশেপাশের মানুষ এরা কেউ বলতে পারবে না। কারণ এখন আমি সুষ্ঠু বিচার চাই।
এখন আপনি কি চান?
মাস হইছে, মানে উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে হচ্ছে এই ঘটনা। আমি ওঠার এক সপ্তাহ পরে যখন ওদেরকে আমি মানে ছেলে আসা নিয়ে আমি যখন লিভ টুগেদার ভাড়া দেওয়া নিয়ে আমাকে বলে নাই কেন, আমি এটা মানে ওদেরকে বারণ করি যে আমাকে বলা হয় নাই কেন, এইটার পর থেকে ওরা আমার উপরে মনক্ষুণ্ণ, ওরা আমার সাথে ভালোভাবে কথা বলতো না। এখানে আমি তো সাক্ষী কাউকে দেই নাই, পুরা বাসার ম্যানেজার, সিকিউরিটি, বিল্ডিং এর যারা আমাকে বাঁচাইছে, আর যে ফ্ল্যাটে লিভ টুগেদার ছেলেমেয়েরা থাকতো, আসা যাওয়া, এগুলো তো সব সিসি ক্যামেরার প্রমাণ আছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। আপনারাই গিয়ে দেখবেন কোনটা সত্যি কোনটা মিথ্যা।